তো সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে অনেক ঝামেলা হয় যখন নিজেদের মধ্যে চেঞ্জ হয়। তো এই ঝামেলা থেকে বের হওয়ার জন্য আমি একটা সহজ পদ্ধতি এখানে দেখাবো। সেটা হচ্ছে যখন আমরা দশমিক থেকে অন্য অন্যগুলাতে করবো, আমরা টোটাল কয়টা আমাদের রূপান্তর থাকে, দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমেল, আবার এইগুলা উল্টা দিক থেকে আসে বাইনারি থেকে দশমিক, এবং নিজেদের মধ্যেও থাকে বাইনারি থেকে অক্টাল, হেক্সাডেসিমেল। তো আমরা কি করব, এই ম্যাপটাকে বুঝলে আমাদের সবগুলোকে খুব দ্রুত আয়ত্ত করা যায়, এই কারণে এই সিস্টেমটা করা। তো আমরা যদি দশমিক থেকে বাইনারিতে যাই কিংবা দশমিক থেকে অক্টাল কিংবা হেক্সাডেসিমেলে যাই, তখন সহজ উপায়টাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে ভাগ করে। কখন দশমিক, এই জিনিসটাকে মনে রাখতে হবে, দশমিক আমাদের সবকিছুতে কিন্তু দশমিকটাকে নিয়ে আসতে হবে। তাহলে দশমিক থেকে বাইনারিতে গেলে কি ভাগ, আবার উল্টা কাজ যদি করি বাইনারি থেকে দশমিক, সেটা হচ্ছে গুণ করে। সবগুলোর ক্ষেত্রে তাই, দশমিক থেকে অক্টাল করতে গেলে ভাগ গুণ। এখন ব্যাপারটা কিভাবে হচ্ছে আমি উদাহরণ দিয়ে দেখাবো, তাহলে আরো ক্লিয়ার হবে। তো আমরা যদি উদাহরণ দিয়ে দেখাই, তো দশমিক থেকে বাইনারি করতে গেলে আমরা কি বলছিলাম যে কি করব আমরা, ভাগ করে। কিভাবে ভাগ, এক্স্যাক্টলি ভাগ না, কিন্তু ব্যাপারটা দেখলে বোঝা যাবে। তো সাপোজ আমাদের একটা দশমিক সংখ্যা আছে, সাপোজ 25, 25টাকে আমরা কি বেজের কত 10, কারণ দশমিক 10টা সংখ্যা নিয়ে এটা বেস 10। বাইনারি কত হোয়াট, আমরা এটা বের করব, এর বেস কত 2। কি করছি আমরা ভাগ করে, এই ভাগটা কিভাবে, ভাগ বলতে ভাগশেষ আর কি, এটাই পদ্ধতি। তো 25 এটা আমরা কত দিয়ে, এর বেস দিয়ে, কার বেস দিয়ে যেটা বের করব, তো বাইনারি বের করবো, বাইনারি বেস কত 2, 2 দিয়ে ভাগ করা লাগবে। তাহলে 25কে ভাগ করলে কত হবে, 12 দুগুণে 24। এখানে কিন্তু ভাগশেষটাকে আমাদের নেওয়া লাগবে, ভাগশেষ কত 1। তো আবার যেটা থাকলো ভাগফলটাকে 2 দিয়ে ভাগ করা লাগবে, 6 দুগুণে 12, 12 টোটালটা চলে গেল, কোনো ভাগশেষ থাকলো না, তার মানে 0। 2 দিয়ে করা লাগবে, 3 দুগুণে 6, আমাদের ভাগশেষ কত থাকলো না। এবার যদি করি 2 দিয়ে, তাহলে 2 একে 2, ভাগশেষ কত থাকলো 1। তো এরপর যদি আমরা এই করে দেখি যে 2 দিয়ে আবার, তাহলে দেখো 2 দিয়ে যদি আমরা 1কে ভাগ করি তাহলে ব্যাপারটা কিভাবে হচ্ছে দেখি। তাহলে কিন্তু আমাদের 2 দিয়ে 1কে ভাগ যাচ্ছে না, তার মানে কি ভাগফলটা কিন্তু আমাদের কত 0, কারণ ভাগ যাচ্ছে না, এখানে তো আর পয়েন্ট নিয়ে আসা লাগবে না, যাবে না, কারণ এটা কি বিট। তো এক্ষেত্রে আমাদের কি করা লাগবে, 0 নেওয়া লাগবে। এখন 0 দিয়ে 2কে গুণ করলে কত হচ্ছে 0, তাহলে ভাগশেষ কিন্তু আমাদের 1 থাকতেছে। এইটাই কিন্তু এখানে করতে হবে। তাহলে 2 দিয়ে 1কে ভাগ করলে আমাদের কত হচ্ছে, ভাগফল 0, ভাগশেষ কত 1। অনেকে বলে যে 1টা এদিকে এটা এদিকে, না, ব্যাপারটা কিন্তু এইভাবে হয়েছে। তো এখন যদি আমরা উত্তরটা দেখি তাহলে কত হচ্ছে, সেই 25, 25টা ছিল আমাদের দশমিক, এটা থেকে কিন্তু সহজেই আমরা আর এখানে কিন্তু মনে রাখতে হবে যে মানে নিচ থেকে উপরের দিকে আমরা সংখ্যাগুলোকে নেব, এই দিকে উপরের দিকে। তাহলে কত হচ্ছে 1 1 0 0 1, এটা কত 2। তো এটা হয়ে গেল আমাদের সহজ একটা ব্যাপার। এখন যদি দেখাই যে বাইনারি থেকে দশমিকের ক্ষেত্রে কিভাবে গুণ করে দেওয়া লাগবে, তো আমাদের আগে যে 25-এর পেয়েছিলাম আমরা উত্তর জানি, জাস্ট চেক করে দেখবো যে হয় কিনা। তো 1 1 0 0 1, তো এটা কত 2, লাগবে কত আমাদের হচ্ছে গিয়ে হোয়াট কত 10 দশমিক যেহেতু। তো এখন আমরা হচ্ছে কি করব, গুণ করব কিভাবে, এর বেস দিয়ে গুণ। তো বেস দিয়ে কিভাবে গুণ, কার বেস দিয়ে, যেটা আর কি চাচ্ছি তারটা না, এবার হচ্ছে যার বেস এখানে আছে, মানে যেটা থেকে আমরা চেঞ্জ করব তার বেস দিয়ে। তো আমাদের এখানে দেখা লাগবে যে এর বেস কত 2। তো কারণ দশমিকের ক্ষেত্রে কিন্তু এই বেসটা দরকার হয়। তো এক্ষেত্রে আমরা লিখবো কত যে এবং প্রথম একটা একটা করে নেব এবং বেস দিয়ে গুণ করে দেবো, কিভাবে দেখা যায়। তো প্রথমটা কি 1, তো 1 নিলাম আমরা, বেস কত 2 গুণন 2 এর উপরে। তাহলে প্রথমটাকে আমরা ঢেকে রাখবো কারণ প্রথম 1টাকে নিছি, নিয়ে বাকি সংখ্যাগুলো গোনা লাগবে। তাহলে 1 2 3 4, 4টা, তার মানে 2 এর উপর কত 4 যোগ সেম আবার পরের ওয়ানটার জন্য 1 নিলাম গুণন এর বেস কত 2, ওইটাকে ঢেকে রাখলে কয়টা 3টা যাচ্ছে। তারপরে প্লাস এখানে 0 0 নিয়ে গুণ, তারপরে একটা একটা করে আপনাদের কমবে কিন্তু 2 এর উপরে কত 2 হচ্ছে যোগ, আবার 0 নিলাম গুণন 2 এর উপরে কত 1 আসতেছে, আবার যোগ, এখানে কিন্তু সেটা 1, তার মানে 1 গুণন 2 এর উপরে কত 1 এর উপরে কত 0, তার মানে এটাকে ঢেকে রাখলে একটাও নেই। তখন আমরা হিসাবটা সহজে করতে পারবো। এটা 1 গুণন 2 এর উপরে 4, তার মানে 2 কিন্তু 4 বার গুণ, তার মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে কত 16, 16 যোগ এটা কত 2 3 বার গুণ এবং 1 দিয়ে গুণ, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তার মানে 1 গুণন কত 8 যোগ, এটা আলটিমেটলি 0 হয়ে যাবে, কারণ 0-এর সাথে যতই গুণ দিই 0, তাহলে এটা 0 এটা 0 যোগ এটা কত 1 গুণন, এটা সেই আমাদের সূচক 2 এর উপরে কোনো কিছুর উপরে 0 মানে এটা কত হয় 1 হয়, তাহলে 1 গুণন কত 1। এখন আমরা এটা যোগ করব, তাহলে এটা 1 দিয়ে করলে 16, এটা 8, এটা কত 1, তাহলে কত 8 আর 1 9, 16 9 কত আমাদের কিন্তু আলটিমেটলি 25 কিন্তু চলে আসতেছে, যেটা কত 10। তাহলে উত্তর কি দাঁড়াইলো আমাদের 1 0 সরি 1 1 0 0 1, এটা ছিল আমাদের 2, 10 করলে কত 25, সহজেই কিন্তু বের হয়ে গেল, কোনো ঝামেলা নেই। তা আমি আবার বলি যে দশমিক থেকে বাইনারিতে গেলে কিন্তু আমাদের কি করছি, ভাগ করছি, ভাগ করছি কি দিয়ে, এর বেসটা দিয়ে, বেস করে ভাগশেষটা নিচ থেকে উপরে নিয়ে যাই আমরা উত্তর লিখছি। আর যদি বাইনারি থেকে আমরা উল্টা কাজটা করি দশমিকে যাই, সেক্ষেত্রে কিন্তু কি গুণ করে, তো আমরা যে বাইনারি সংখ্যাটা আছে এটাকে তার বেস দিয়ে গুণ করে দেবো একটা একটা করে ঢেকে, তো এইভাবে কিন্তু উত্তর হয়ে যায়। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।